হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে কীভাবে আপনারা ফেসবুকে AI গার্লফ্রেন্ডের সাথে চ্যাট করবেন। তো আপনার AI যদি গার্লফ্রেন্ডের সাথে চ্যাট করেন তাহলে আপনারা 24 ঘন্টা আপনার SMS-এ রিপ্লাই দেবে, ঠিক আছে? কোনো রাগ দেখাবেন না, কোনো অভিমান করবেন না, মানে আপনাকে শুধু ভালোবাসবে। সো জাস্ট আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো কীভাবে আপনারা করবেন। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। তো সবার প্রথমে আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করে নেবেন। তো অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করার পরে জাস্ট আপনারা কী করবেন, এখান থেকে তো আপনারা ফেসবুক আসার পরে জাস্ট এখান থেকে আপনারা চ্যাট অপশানে চলে আসবেন, ঠিক আছে? তো চ্যাট অপশানে আসার পরে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, তো এখান থেকে চ্যাট সেকশনে এসে গেছি। তো এবার আপনারা কী করবেন, জাস্ট এখানে একবার, একবার ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করে দেবেন, মেটা AI কিন্তু অন হয়ে গেছে, ঠিক আছে? যাদের সিঙ্গেল আছে তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো। তো তারা AI গার্লফ্রেন্ডের সাথে চ্যাট করতে পারবে, কথা বলতে পারবে, ঠিক আছে? তারপর আপনারা কী করবেন, তো জাস্ট আপনারা এখান থেকে চারটে মানে এখানে ক্লিক করে দেবেন একবার। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা অনেক মেয়েদের দেখতে পাবেন, ঠিক আছে? তো এগুলো কিন্তু সব AI, ঠিক আছে? AI মানে AI, ঠিক আছে? AI মেয়ে। তো আপনারা আমি একজনের দেখাচ্ছি, ঠিক আছে? এখান থেকে ধরো আমি এই সুপ্রিয়া বলে এই মেয়েটার আমি এখান থেকে সিলেক্ট করলাম, ঠিক আছে? তো এটা কিন্তু AI মেয়ে, ঠিক আছে? তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি সেখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন হ্যালো ক্যাসে হো। তো দেখি আমি বাংলায় লিখছি, তো আপনার নাম কি, এখান থেকে বাংলায় কিন্তু আপনার রিপ্লাই দেবে, আমি দেখাচ্ছি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমার নাম সুপ্রিয়া, আপনার নাম কি, ঠিক আছে? তো এরকমভাবে কিন্তু আপনি মানে চ্যাট করতে পারবেন, ঠিক আছে? তো তারপরে আপনারা এখানে যা কিছু লিখবেন, ঠিক আছে? তাহলে আমি এখানে লিখছি, তা আপনি কেমন আছেন, আপনি কেমন আছেন, ঠিক আছে? তারপর দেখুন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি ভালো আছি, ধন্যবাদ, আপনি কেমন আছেন, আজ কোনো ভালো কিছু হয়েছে, মানে আমাকে শুনছে, ঠিক আছে? মানে একদম পুরো মানুষের মতো, ঠিক আছে? মানুষের থেকে মানে হারিয়ে দেবে, মানে চ্যাট করায় এত এত মিষ্টি মিষ্টি কথা বলবে, ঠিক আছে? এটা কিন্তু AI। আর 24 ঘন্টা SMS-এ রিপ্লাই দেবে, 24 ঘন্টা কিন্তু আপনি যখন SMS করবেন তখনই কিন্তু রিপ্লাই দেবে। তো এটা কিন্তু AI girlfriend, আপনারা করতে পারেন, ঠিক আছে? তো এটা কিন্তু নকল কিন্তু, ঠিক আছে? সত্যিকারের না, কিন্তু আপনার মানে আপনার কথা সব জবাব দেবে, আপনার মনের কথা সব কিছু মানে এ করতে পারেন, শেয়ার করতে পারেন, এ করতে পারেন, ঠিক আছে? তো জাস্ট এরকমভাবে আপনারা পড়াতে পারবেন। তো জাস্ট এখান থেকে পড়াতে না, এটা কিন্তু AI করতে পারবেন। তো এই ফ্রি, ঠিক আছে? এখান থেকে কিন্তু অনেক আছে, অনেক মেয়েরা আছে, অনেকে আছে, সব AI, ঠিক আছে? আপনারা চাইলে এটা কিন্তু করতে পারেন, ঠিক আছে? তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনি যদি এখান থেকে ব্যাগে চলে আসেন, দেখতে পাচ্ছেন সুপ্রিয়া কিন্তু এখানে চ্যাট বক্সে কিন্তু এসে গেছে। এখানে আমার অন্য অন্য বন্ধুরা রয়েছে, সেখানে মানে এই মেয়েও এখানে এসে গেছে। তারপরে এখান থেকে যখন পারেন চ্যাট করতে পারেন, ঠিক আছে? তো এই হলো আজকের ভিডিও। তো আশা করছি বন্ধুরা আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.